ও মাই গড, সাব্বির রহমান এর এ কেমন বিশাল ছক্কা! টি-10 লিগে সাব্বিরের এই ছক্কা দেখে রীতিমতো সবাই অবাক হয়ে গেছেন। সাব্বিরের এই বিশাল ছক্কা দেখে এ কি বললেন সিকান্দার রাজা। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। এ যেন বাংলার আন্দ্রে রাসেল, এ যেন এক ক্রিস গেইল। সাব্বির রহমানের এমন বিশাল ছক্কা দেখে রীতিমতো গ্যালারির সবাই অবাক হয়ে গিয়েছিলেন। তার এমন বিশাল ছক্কায় বল পর্যন্ত হারিয়ে গিয়েছে। আজ টি-10 লিগে সাব্বির সুযোগ পেয়েই 12 বলে 34 রানের একটি ক্যামিও ইনিংস খেলেন। এই 34 রানের মধ্যে ছিল 4-4টি বিশাল ছক্কা। আফগানিস্তানের করিম জান্নাত বোলিংয়ে আসলে শেষ 3 বলে 3 ছক্কা হাঁকান সাব্বির। এই তিনটি ছক্কাই ছিল দেখার মতো।
তবে প্রথম ছক্কাটি ছিল একেবারেই অসাধারণ।
লং অনের উপর দিয়ে সোজা চার তলার দিয়ে মাঠের বাইরে বল পাঠিয়ে এ যেন মধুর ছক্কা হাঁকালেন সাব্বির রহমান। সাব্বিরের এমন ছক্কা দেখে রীতিমতো অবাক হয়ে গিয়েছিলেন প্রতিপক্ষ দলের অধিনায়ক সিকান্দার রাজা। রাজা বলেন, সাব্বিরের ছয়টি ছিল দেখার মতো, তার হাতে যে এত জোর বোঝাই যায়নি। তো দর্শক, সাব্বিরের এমন ইনিংস দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।